তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো আজকে আমি আপনাদের জন্য বাইক ট্যাক্সির একটা ভিডিও নিয়ে এসেছি। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। Thank you.
তো বন্ধুরা, ola থেকে একটা অর্ডার ঢুকেছে, চলুন যাই অর্ডারটাকে পিক আপ করি। যাবে অর্ডারটাকে পিক আপ করতে হবে। হ্যালো, হ্যাঁ কোথায় যাবেন? कहाँ जाना है? হ্যাঁ
कालीघाट मंदिर, कालीघाट मंदिर।
কালীঘাট। আচ্ছা ঠিক আছে। আর বন্ধুরা, আমি সব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তো ola থেকে একটা অর্ডার ঢুকেছে, যেতে হবে কালীঘাটে। তো চলুন যাওয়া যাক। তো এখন এখানেই রাখছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে কালীঘাটে গিয়ে। তো বন্ধুরা এসে গেছি পিক আপ লোকেশনের সামনেই। আমাকে তালতলা থেকে ডান দিকে ঘুরে গিয়ে পিক আপ করতে হবে। তো চলুন যাই, গিয়ে কাস্টমারকে পিক আপ করি। इधर आना है तो इधर आना है ना आपको? ओ भैया इधर जाना है तो कालीघाट, तो आइए इधर। তো বন্ধুরা কাস্টমারকে পেয়ে গেছি। তো বন্ধুরা এখান থেকে কাস্টমারকে পিক আপ করে নিয়ে যেতে হবে কালীঘাটে। তো চলুন কালীঘাটে গিয়ে একদম আপনাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা এসে গেছি লোকেশনের কাছাকাছি। সামনে গিয়ে আমাকে প্যাসেঞ্জারকে ড্রপ করে দেবে। আগে না कहाँ पर है लोकेशन?
हाँ,
तो इधर ही दिखा रहा।
काल यही देख दिखा रहा है। कालीघाट कहाँ पे है? कालीघाट मंदिर जाना है।
ओ मंदिर दाना तरफ होगा। आपका लोकेशन है एकदम खाल का ऊपर में दिखा रहा। कहाँ मंदिर है?
हाँ,
कालीघाट। आपका तो इधर ही खत्म हो जा रहा लोकेशन, तो इधर ही खत्म।
कितना दूर है यहाँ से कालीघाट?
कालीघाट तो उधर डायना तरफ घुसना पड़ेगा। वो तो आपका लोकेशन गलत दिया।
हाँ, गलत। अब हम लोग तो चलिए नए आदमी हैं, तो पहुंचा दीजिए, जो 10 रुपये लीजिएगा एक्स्ट्रा ले लीजिएगा,
ठीक है, 20 रुपये एक्स्ट्रा दे दीजिए।
कोई दिक्कत नहीं।
তো বন্ধুরা এখান থেকে আমাকে বান্নার দিকে বেঁকে যেতে হবে।
इधर इधर ही है।
हाँ, শ্মশান का পাস আ গিয়া। তো বন্ধুরা চলুন যাই, এখানে ফুল লোকেশন দিয়েছিল কাস্টমার, যেতে হবে কালীঘাট মন্দিরে।
हम्म
তো এখন কতটা যেতে হবে এখানে জিজ্ঞাসা করে নি কাউকে, কোন জায়গায় কালীঘাট মন্দির। মন্দিরটা কত দূর? কালীঘাট মন্দির, মন্দির কালীঘাট মন্দির, কালীঘাট মন্দির সোজা। প্যাসেঞ্জারকে আগে গিয়ে ড্রপ করে দিতে হবে কালীঘাট মন্দিরে। মন্দিরটা কোন জায়গায়? কতটা যেতে হবে? 10 মিনিট। আচ্ছা, তো বন্ধুরা চলুন যাওয়া যাক কালীঘাট মন্দিরে। आप कहाँ का है, कहाँ से आए आप?
हम्म मैं तो दिल्ली से जॉब ऑफिस जॉब से काम पर्पस आए हुए थे,
आपका ओ अच्छा अच्छा अच्छा,
तो सोचा कि एक बार दर्शन कर लिया जाए मंदिर।
हाँ, मुझे भी सही से पता नहीं, आगे है इसी तरफ है।
आप यहाँ के लोकल है, आपको नहीं पता है?
अरे मैं आता नहीं उतना इधर, मंदिर फंदिर आगे है इतना मालूम है, उसका सामने से गया इसी तरफ है।
अच्छा, हाँ,
मंदिर किधर? मंदिर अच्छा,
पंडित जी से मत पूछिए, नहीं तो सब पता चला कि
ओ
चलिए और आगे चलिए, आगे आगे लेके चलिए, तो आके पीछे धर पकड़ लेगा कि भाई दो 500 रुपया।
ओ अच्छा,
हाँ, साइड में रोकिए, ये लोग का ऐसे ही रहता है।
चलिए थोड़ा आगे करके रोक देते।
हाँ, आगे चल के
তো বন্ধুরা প্যাসেঞ্জারকে এখান থেকে ড্রপ করে দিচ্ছি। ফার্স্ট প্যাসেঞ্জার 120 कर दीजिए,
रुको कि चले जाओगे?
चले जाएंगे। अभी कौन पैसेंजर मिलेगा फिर, कहाँ गया देखो।
चलिए देखते 10 बजे सब पूजा करके हम भी निकलेंगे।
ठीक है, आइए होके मंदिर में, उसका बाद फिर बुक कर लीजिएगा। इंटाली मार्केट आप जहाँ से उठा ना, हाँ
इंटरली मार्केट हो गया ना, 120 कर
कितना दिए? ठीक है ठीक है, thank you.
ये देख।
हाँ हाँ ठीक है।
তো বন্ধুরা ফার্স্ট অর্ডারকে এখানে ড্রপ করে দিলাম, এখন যেতে হবে ইসমে বললাম। তো বন্ধুরা ফার্স্ট অর্ডারকে ড্রপ করে দিলাম, এখন আমি যাব সেকেন্ড অর্ডার কোথায় ঢুকবে সেখানে। তো বন্ধুরা একটা অর্ডার ঢুকেছে। তো বন্ধুরা এসে গেছি লোকেশানে, এখান থেকে আমাকে কাস্টমারকে পিক আপ করতে হবে। তো কল করে দেখতে হবে কোথায় আছে কাস্টমার। বন্ধুরা এখন এখানে রাখছি, আমি এসে গেছি সেকেন্ড কাস্টমার পিক আপ লোকেশানে। হ্যাঁ আমি এসে গেছি ম্যাম লোকেশানে। আচ্ছা ঠিক আছে, আসো। আচ্ছা হ্যাঁ
সেন্ট জেভিয়ার স্কুলটা আছে ওইখানটায়।
হ্যাঁ হ্যাঁ সেন্ট জেভিয়ার্স দিয়ে যাবো,
আপনি এই দিক দিয়ে ঘুরিয়ে নিন।
ঘুরে নেবো।
হ্যাঁ, স্যার বই হয়ে ওই সদানন্দ হয়ে
আচ্ছা এক মিনিট, আমি তাহলে ব্যাগটাকে সামনে নিয়ে নিই। তো বন্ধুরা সেকেন্ড কাস্টমারকে পিক আপ করে নিয়েছি, যেতে হবে আমাকে সেন্ট জেভিয়ার স্কুলে। তো চলুন যাই সেন্ট জেভিয়ার স্কুলে, গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখন আমি রয়েছি কালীঘাটে। বন্ধুরা এসে গেছি লোকেশনের কাছাকাছি, এখান থেকে হ্যাঁ হ্যাঁ ডান দিকে।
ডান দিকে।
এখানে আমাকে সামনে ডান দিকে গিয়ে ড্রপ করে দিতে হবে সেন্ট জেভিয়ার স্কুলে। তো চলুন যাই সেন্ট জেভিয়ার্স কলেজ আর সেন্ট জেভিয়ার্স স্কুল একই জায়গায় আছে। তো সেন্ট জেভিয়ার্স কলেজের ব্যাক গেটে, তো আগে গিয়ে আমাকে ড্রপ করে দিতে হবে সিটিতে। এটা হচ্ছে সেন্ট জেভিয়ার্স কলেজ, তারপরেই রয়েছে সেন্ট জেভিয়ার্স স্কুল। এখানে সেন্ট জেভিয়ার্স স্কুলের আছে গেট, এখানেই আমাকে ড্রপ করে দিতে হবে।
বাঁ দিকে রাখবেন।
আচ্ছা তো এখানে আমাকে
স্ক্যানার।
আচ্ছা হয়ে গেছে, thank you. তো এখানে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিলাম, সেন্ট জেভিয়ার্সে নিয়ে এসেছিলাম কালীঘাট থেকে, এটাতে পেলাম 86 টাকা। তো সেন্ট জেভিয়ার্স স্কুলে, কলেজে, সেন্ট জেভিয়ার্স কলেজ স্কুল। বন্ধুরা তালতলা থেকে তো এখন এখানেই রাখছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে। 200 টাকার কাজ হয়ে গেছে, 206 টাকা। তো এখন এখানেই রাখছি।